সম্প্রতি নায়িকা শবনম বুবলির সঙ্গে সাপলা শালুক সিনেমার শুটিং শেষ করেছেন অভিনেতা আবদুন সজল চলতি মাসের মাঝামাঝিতে শুরু হবে সজলের নতুন চলচ্চিত্রের কাজ সেখানে তার বিপরীতে থাকছেন বিশ্বাস বুবলির সঙ্গে কাজের অভিজ্ঞতা প্রসঙ্গে সজল বলেন বুবলি ভীষণ সিনসিয়ার মনেই হয়নি প্রথমবার দুজনে সিনেমা করছি বোঝা করাটা বেশ ভালো ছিল কাজের প্রতি অনেক বেশি দায়িত্বশীল সাপলা শালুক সিনেমাটি পরিচালনা করেছেন রাশেদ আক্তার লাজুক পরিচালক সম্পর্কে সজল বলে তিনি অসম্ভব যত্ন নিয়ে কাজটি করেছেন শেরপুরের বর্ডার এলাকায় শুটিং করেছি তাও আবার গ্রামে সম্প্রতি শেষ লটের শুটিং করে এলাম পরিচালক যেভাবে চেয়েছেন সেভাবে শুটিং করেছি সজল প্রথমবারের মতো অপবিশ্বাসের বিপরীতে সিনেমা করতে যাচ্ছেন সিনেমাটির নাম দুর্বার পরিচালনা করবেন কামরুল হাসান ফুয়াদ এই বিষয়ে সংবাদ মাধ্যমকে সজল বলেন দুর্বার মূলত থ্রিলার ঘরানার সিনেমা এতে অনেক চমক থাকবে আশা করি দর্শকদের ভালো লাগবে অপবিশ্বাস সম্পর্কে তিনি বলেন অপবিশ্বাস অনেক সিনেমা করেছেন তার অভিজ্ঞতা অনেক চুক্তিবদ্ধ হওয়ার পর আমরা রিহার্সাল করেছি ভীষণ আন্তরিক সংলাপ কিভাবে দিতে হয় তা বেশ ভালো বোঝেন খুব সহযোগিতা পরায়ণ এবং তার জানার জায়গা বেশি তিনি আরো বলেন অপু সঙ্গে দুর্বার সিনেমার শুটিং দিয়ে বছর শেষ করব। আরও তিনটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছি আশা করছি দু সাল হবে সিনেমার বছর এভাবেই কাজ করে যেতে চাই এক প্রশ্নের জবাবে সজল বলেন যে ধরনের চরিত্রে ভিন্নতা আছে গল্পে ভিন্নতা আছে কোনো তাড়াহুড়ো নেই আমার দিন শেষে ভালো কাজ করে থাকতে চাই